তোমরা সবাই কেমন আছো? প্রতিদিনের মতন আমিও চলে এসেছি যে রান্নাঘরে। রান্না করছি আজকে একটু কচুর শাক, দেখতেই পাচ্ছ কচুর শাকটা আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে কবের থেকে ফ্রিজে না একটু চিকেন পড়ে আছে। আমাদের ঘরে চিকেনটা না কেউ পছন্দ করে না, একমাত্র ছেলেই খায়, তাই বেশি করে এনে রাখি। আর ওর যখন ইচ্ছে হয় আমি একটু মাঝে মাঝে অল্প করে করে দিই। তা আজকে ভাবছি আলু দিয়ে আর ঝোল টোল করবো না, প্রতিদিন তো একঘেয়ে ওরকম করে রান্না ভালো লাগে না, তাই একটু অন্যভাবে করব। তো দেখতে থাকো বন্ধুরা আমি চিকেনটা কিভাবে করছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই যে এখানে আমি শুধু কাঁচা লঙ্কা আর রসুন পেস্ট করে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দেব। আর দেব সর্ষে বাটা, এই যে কালো আর সাদা সর্ষে দিয়ে আমি চিকেনটাকে আজকে করব। এইভাবে তোমরা একদিন করে দেখবে সর্ষে দিয়ে চিকেন খুব ভালো লাগে খেতে, আমি অনেকবার করেছি। তো এই সর্ষে দিয়ে দিলাম আর রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর দেবো এক চামচ হলুদ। নুনটা আমি এখন একটু অল্প দেবো আর কি, আর কষানোর সময় আর একটু দেব। আর দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া চিকেন ভাপাটা একদমই মানাবে না, তাই একটু বেশি করে সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে এটা ম্যারিনেট করে কিছুক্ষণ আমি রেখে দেবো রেস্টে, তারপরে আমি চিকেনটা তৈরি করব। এই যে চিকেনটা আমার খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে কিছুক্ষণ আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। কচুর শাকটাও হয়ে গেছে, এবারে নামিয়ে নেব, তারপরে আমি চিকেনটা বসাবো। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো একটু কালো জিরা ফোড়ন, আর এখানে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমি একটু হালকা বাদামি করব, বেশি খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা বাদামি হবে পেঁয়াজটা। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে গেছে, এবারে দিয়ে দেবো টমেটো। এই যে কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা নরম হয়ে গেছে, এই যে এবারে দিয়ে দেবো চিকেনটা। এই যে এবারে চিকেনটা আমি দিয়ে দিলাম। দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে রংটা বেশ ভালো আসবে। এই যে সামান্য একটু মিষ্টি দেব, আর দেব এক চামচ নুন। নুন আমি ম্যারিনেট করার সময় অল্প একটু দিয়েছিলাম, তাই খুব বেশি দিলাম না। এইবারে এটা ভালো করে কষিয়ে নিয়ে রেডি হয়ে যাবে আমার চিকেন ভাপা। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এই বাটি ধোয়া জলটা আমি অ্যাড করে দেবো।
ব্যাস, এবারে কিছুক্ষণ হতে দেবো এটা ঢাকা দিয়ে। চিকেনটা একদম রেডি হয়ে গেছে। এবার একটু মোবাইলটা কাছে নিয়ে যাওয়া যাচ্ছে না, যেহেতু গরম তো ভাপ উঠছে। এবারে দিয়ে দেবো একটু ধনে পাতা। ধনে পাতাটা দিলে আরও টেস্ট হবে এটা।
কি বলতো, বুঝলে?
এই যে চিকেনটা একদম তৈরি হয়ে গেছে। কি বন্ধুরা, কেমন লাগছে বলো তো? ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। Okay, bye.
এটা বললো না, ভালো থাকো, সুস্থ থাকো। হুম।